আজকে কথা বলবো বাত ব্যথা, osteo arthritis, rheumatic arthritis, rheumatic fever সহ যত ধরনের প্যারালাইসিস রয়েছে অথবা স্ট্রোক রয়েছে অথবা বংশগত যাদের বাত ব্যথা রয়েছে অথবা গেটে বাত, সন্ধি বাত, মাংসপেশিতে ব্যথা, এই ধরনের ব্যথার হোমিওপ্যাথিক কি ঔষধ, এমনকি এই ওষুধগুলো সেবন বিধি পর্যন্ত আমি আজকে আপনাদেরকে এই একটি ভিডিওতে বলার চেষ্টা করতেছি। তাই আপনাকে অনুরোধ করছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে, না কেটে, না স্কিপ করে দেখতে থাকুন। বন্ধুরা, বাত ব্যথার জন্য আমি আজকে আপনাদেরকে মাত্র তিনটি হোমিওপ্যাথি ওষুধের নাম বলবো। এই তিনটি হোমিওপ্যাথি ঔষধ যদি আপনি নিয়মিত ছয় মাস সেবন করেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার পুরাতন বাত ব্যথা, যত ধরনের সন্ধিবাত, গেটে বাত বা যত ধরনের ব্যথাজনিত সমস্যা আছে এগুলো থেকে আপনি সুস্থ হবেন। সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে শুরু করবো সেই ওষুধটা হচ্ছে রাসটক্স বা রাসটক্সিডেন্ড্রন। এই ওষুধটা হচ্ছে জিরো টু অথবা জিরো থ্রি থেকে শুরু করতে হবে। এই ওষুধটা হচ্ছে যত ধরনের বাত ব্যথা রয়েছে, বিশেষ করে যারা পুরাতন ইনজুরি জনিত সমস্যায় ভুগতেছেন, বিশেষ করে যারা ফোরটি বছর পর অর্থাৎ চল্লিশ বছরের পর যাদের সাধারণত পুরাতন ইনজুরি জনিত সমস্যার কারণে যাদের বাত ব্যথা হচ্ছে, এমনকি এটা হচ্ছে যে চাপলে আরাম লাগে, বিশেষ করে তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই রাসটক্সিডেন্ড্রন। এই ওষুধটার সেবন বিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ একটা পানিতে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। অবশ্যই এই ওষুধটার পাশাপাশি আপনাকে লক্ষণ অনুযায়ী অন্যান্য যে ঔষধগুলো রয়েছে এগুলো সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আর ইলেভেন। বন্ধুরা একটু ভালো করে খেয়াল করে দেখুন, অনেকের মধ্যে এই বাত ব্যথার অনেক সমস্যা আছে। তো এই ওষুধটা প্রস্তুত করেছেন ডাক্তার রেকওয়েগ কোম্পানি। এটা টোয়েন্টি মিলি একটা ড্রপ, এটা খুবই একটা ভালো প্রোডাক্ট। আর ইলেভেন হচ্ছে যত ধরনের বাত ব্যথা রয়েছে, অস্টিও আর্থ্রাইটিস রয়েছে অথবা রিউমেটিক ফিভার রয়েছে, রিউমেটিক পেইন রয়েছে অথবা রিউমেটিক আর্থ্রাইটিস রয়েছে, যত ধরনের পুরাতন বাত ব্যথা বা নতুন বাত ব্যথা বা যত ধরনের ব্যথাজনিত সমস্যা রয়েছে তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি কম্বিনেশন ড্রপস হচ্ছে আর ইলেভেন। এই ওষুধটা পুরাতন বাত ব্যথা সহ সব ধরনের বাত ব্যথার জন্য একটা চমৎকার হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে আর ইলেভেন। আর এই ওষুধটার সেবন বিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি তিনবার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে ক্যালক্রিয়া ফ্লোর সিক্স এক্স। বন্ধুরা, অনেকেই বিশেষ করে যাদের একই সাথে হাড়ের সমস্যা রয়েছে বা হাড়ের ক্ষয়জনিত কারণে যাদের বাত ব্যথা হচ্ছে, তৎসহ যাদের শরীরটা খুবই দুর্বল, ভঙ্গুর প্রকৃতির হয়ে গেছে বা শরীরটা খুবই একেবারে ক্লান্ত হয়ে গেছে, তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি বায়োকেমিক মেডিসিন হচ্ছে এই ক্যালক্রিয়া ফ্লোর টুয়েলভ এক্স। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এছাড়া যদি আপনি অনেক দিন থেকে এই বাত ব্যথা নিয়ে সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আপনার লক্ষণ অনুযায়ী যদি আমরা আপনাকে ভালো করে সিলেক্টেড পোটেন্সি সেবন করাতে পারি, তাহলে আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনার যে বাত ব্যথা নিয়ে আপনি সমস্যায় ভুগতেছেন, আপনি বাত ব্যথা থেকে সুস্থ হয়ে যাবেন। এমনকি আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদেরকে আপনার সকল সমস্যা জানাতে পারেন। আমরা আপনাকে আপনার সকল সমস্যার সমাধান বা আপনার বাত ব্যথা জনিত যত ধরনের সমস্যা রয়েছে সেগুলো অনুযায়ী আমরা আপনাকে এছাড়াও যদি কোনো সিলেক্টেড পোটেন্সি সেবন করাতে হয় সেগুলো আমরা আপনাদেরকে দিব অথবা নাম লিখে দেবো অথবা আপনাদেরকে প্রেসক্রিপশন করে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।